প্রবাসে থেকেও দীর্ঘদিন ধরে বাংলাদেশের পাশে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা ব্যক্তি pinaki bhattacharya। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ধারালো বিশ্লেষণ, সাহসী সমালোচনা ও স্পষ্ট অবস্থান সব মিলে তিনি হয়ে উঠেছেন এক অদৃশ্য শক্তি। বিপদের দিনে মনোবল বাড়ানো হোক কিংবা রাজনৈতিক কৌশলগত পরামর্শ, দূর থেকেই তিনি ধারাবাহিকভাবে সমর্থন দিয়ে গেছেন উদীয়মান তরুণদের। বিশেষ করে জামাত এর প্রতি তার ইতিবাচক মন্তব্য তাকে আরও বেশি পরিচিত করে তুলেছে ইসলামী রাজনৈতিক তরুণদের কাছে। কেন? আসন্ন নির্বাচন ঘিরে রাজনীতির ময়দান যখন চরম উত্তাল, ঠিক সেই সময় শোনা যাচ্ছে এক সুপ্ত বার্তা। ধারণা করা হচ্ছে, জামায়াতে ইসলামীকে আগামী নির্বাচনের বিজয় মসনদে বসাতে দেশে ফিরবেন pinaki bhattacharya। জানা যাচ্ছে, জামায়াত শিবির শক্তিশালী নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে খুব শিগগিরই দেশে ফিরতে যাচ্ছেন পিনাকি। ইতিমধ্যেই সেই সম্ভাবনা জায়গা করে নিয়েছে দেশের গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ রাজনৈতিক আলোচনায়। অনেকেই বলছেন, এই প্রত্যাবর্তন হতে চলেছে জামায়াতের রাজনৈতিক শক্তিকে আরও সুসংহত করার এবং কৌশলগত পদক্ষেপের এক। কেননা মাঠ পর্যায়ে রাজনীতি থেকে শুরু করে দেশের বুদ্ধিজীবী মহল, সব জায়গাতেই পিনাকি আছে আকাশচুম্বী জনপ্রিয়তায়। সুদূর প্যারিসে অবস্থান করলেও pinaki bhattacharya ছিলেন জামায়াত শিবিরের সবচেয়ে সরব, সাহসী এবং নীতিনিষ্ঠ সমর্থকদের একজন। তিনি কখনও জামায়াতের সদস্য ছিলেন না, কিন্তু নৈতিকতা এবং আদর্শের জায়গা থেকে জামায়াত শিবিরের জনকল্যাণমুখী রাজনীতি, তরুণ নেতৃত্বের বিকাশ এবং সংগঠনের সুস্থতা নিয়ে সবসময় ছিলেন সরব অবস্থানে। জামায়াত শিবির সম্পর্কে তিনি একবার বলেছিলেন, সৎ লোক তৈরির কারখানা হল জামায়াত শিবির। ছাত্র শিবিরের নীতিনিষ্ঠ রাজনীতি নিয়েও তিনি একাধিকবার প্রকাশ করেছেন নিজের ইতিবাচক প্রতিক্রিয়া। কয়েক মাস আগেও ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের মুহূর্তে তিনি বলেছিলেন, এই জয় শুধু ছাত্র শিবিরের নয়, এই জয়ে মজলুম জনতার। এই ভাষায় এই সাহসী এবং সত্য বলার দৃঢ়তা সাধারণ মানুষের মনে তাকে জায়গা করে দিয়েছে আলাদা এক মর্যাদার আসনে। আওয়ামী লীগ আমলে ভয়াবহ দমন পীড়ন, এ নিয়ে দেশ ছেড়ে ১,০০০ মাইল দূরে থেকেও নিজের অবস্থান থেকে এক চুল নড়েননি পিনাকি। নির্যাতনের ভয়ে, রাজনৈতিক চাপে নত হওয়ার প্রবণতা কিংবা স্বাস্থ্য, কোনো কিছুতেই তাকে সত্যের পথে চলার সাহসিকতা থেকে দমাতে পারেনি। বরং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আন্তর্জাতিক পরিসর পর্যন্ত সব জায়গায় তিনি নির্ভীকভাবে কথা বলে গেছেন। অবিচারের বিরুদ্ধে বলছেন, জামায়াত শিবিরের হাত ধরে নতুন বাংলাদেশ গড়ার সম্ভাবনা নিয়ে। এতে করে দেশে যেমন তার জনপ্রিয়তা বেড়েছে, তেমনি দেশের বিশাল যুব সমাজের মধ্যেও দ্রুত গতিতে বেড়ে উঠেছে তার গ্রহণযোগ্যতা।
এদিকে আওয়ামী সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারে প্রায় ১.৫ বছর হতে চললেও এখনও পর্যন্ত তিনি পা রাখতে পারেননি নিজ দেশের মাটিতে। অনেকে মনে করেন, তার মতো মেধাবী রাজনীতি বিশ্লেষক এবং অ্যাক্টিভিস্ট দেশে ফিরলে বদলে যেতে পারে রাজনীতির ভারসাম্য। pinaki bhattacharya বাংলাদেশের একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং রাজ্য সমালোচক। ১৯৬৭ সালের ১৫ই ডিসেম্বর বগুড়ার জলেশ্বরীতলা এলাকায় জন্মগ্রহণ করেন তিনি। ১৯৮৫ থেকে ৯২ সাল পর্যন্ত পুরো সময়টাই তিনি কাটান রাজশাহীতে। একসময় চিকিৎসাবিদ্যায় তিনি পড়াশোনা করেন রাজশাহী মেডিকেল কলেজ থেকে। বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে তিনি। পড়াশোনা করলেও চিকিৎসাবিদ্যায় বর্তমানে তিনি এই পেশায় যুক্ত নন। বর্তমানে প্রবাসে থেকে একজন সফল উদ্যোক্তা এবং ব্যবসায়ী হিসেবে তিনি পরিচালনা করছেন একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এছাড়াও তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অতিথি শিক্ষক। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হিসেবে রাজনৈতিক জীবনে পিনাকি জড়িত ছিল বামপন্থী রাজনীতির সাথে। ১৯৯০-এর গণ অভ্যুত্থান থেকে উঠে আসা যে কয়েকজন ছাত্র রাজনৈতিক কর্মী সমসাময়িক বাংলাদেশে তুমুল আলোচিত হয়েছেন, লেখক হিসেবে পাঠকপ্রিয় হয়েছেন, তার মধ্যে অন্যতম হলেন pinaki bhattacharya. দর্শন, ইতিহাস এবং রাজনীতি তার লেখার মূল আলোচ্য বিষয়। ২০১৩ সালে শাহবাগ আন্দোলনের সময়ও সামনের সারি থেকে সোচ্চার থাকতে দেখা গেছে তাকে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর এ যাবৎ ১৮টি গ্রন্থ তিনি রচনা করেছেন। বর্তমানে একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে তিনি নিয়মিতভাবে সক্রিয় আছেন ইউটিউব, ফেসবুক, টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে নিয়মিত লেখালেখি এবং ভিডিও বানিয়ে থাকেন। দীর্ঘদিন ধরেই তিনি প্রবাসী, তবে গুঞ্জন উঠেছে তিনি ফিরছেন। pinaki bhattacharya দেশে ফিরলে জামায়াতের রাজনৈতিক সমীকরণের নতুন মাত্রা যোগ হবে, এমন ধারণা এখন রাজনৈতিক অঙ্গনে জোরালোভাবে আলোচিত। ডাকসু নির্বাচন থেকে শুরু করে সাম্প্রতিক অগ্রযাত্রা, প্রতিটি সময় তিনি জামায়াতের সৎ এবং কর্মমুখী নেতাদের প্রতি রেখেছেন পরিষ্কার সমর্থন। ডাক্তার শাফিকুর রহমান থেকে সাদিক কায়েমের নেতৃত্বের প্রতি তার ইতিবাচক অবস্থান জনমনে আস্থা তৈরি করেছে। তার সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক নির্ভীক বিশ্লেষণ তরুণ, নির্দলীয় এবং সচেতন ভোটারদের কাছে তাকে বিশ্বাসযোগ্য এক মুখে পরিণত করেছে। ফলে তিনি দেশে ফিরলে জামায়াতের জনপ্রিয়তা এবং ভোট ব্যাংক আরও শক্তিশালী হওয়াটা খুবই স্বাভাবিক। পিনাকির সম্ভাব্য ফেরার খবরে উদ্বেগ ছড়িয়েছে সমমনা দলগুলোর মাঝে, কারণ ইতিমধ্যেই জামায়াতে তৃণমূল, তরুণ, নারী ও অল্প সংখ্যক ভোটারদের মাঝে বড় ধরনের গ্রহণযোগ্যতা অর্জন করেছে দলটি।
দলটির সাংগঠনিক শৃঙ্খলা এবং মাঠ পর্যায়ে দক্ষতা তাদের দ্রুত জনপ্রিয় করেছে। এর উপর যদি পিনাকী সরাসরি জামায়াতের পক্ষে ভূমিকা রাখেন, তবে তার রাজনৈতিক বিশ্লেষণ, সাহসী অবস্থান এবং জনসম্পৃক্ততা জামায়াতকে আরও শক্তিশালী করবে। প্রতিপক্ষরাও তাই বুঝতে পারছেন, তার ফিরে আসা তাদের জন্য বড় রাজনৈতিক চাপ তৈরি করবে। শোনা যাচ্ছে, দেশে ফিরলে পিনাকী ভট্টাচার্যের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব নিতে প্রস্তুত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। নয়তো আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও পিনাকির পূর্বের দিকেও বক্তব্য এবং জামায়াতের প্রতি সমর্থনের কারণে তাকে ঘিরে ঝুঁকি তৈরি হতে পারে। এমন ধারণা থেকেই শিবির তার নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেবে বলে আশা করা হচ্ছে। শুধু নিরাপত্তাই নয়, সম্মান ও মর্যাদার সাথেও তাকে গ্রহণের পরিকল্পনা করেছে সংগঠনটি। সব মিলে পিনাকী ভট্টাচার্যের দেশে ফেরা শুধু একজন ব্যক্তির প্রত্যাবর্তন নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে সম্ভাব্য এক বড় পরিবর্তনের ইঙ্গিত। তিনি ফিরলে রাজনীতির মাঠে যেমন নতুন ভারসাম্য তৈরি হবে, তেমনি নির্বাচনের সমীকরণেও আসতে পারে বড় ধরনের পরিবর্তন। এখন দেখার বিষয়, তিনি আদৌ কবে ফিরছেন আর তার উপস্থিতি আগামী দিনে রাজনীতিকে কতটা বদলে দিতে পারে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বয়ে যাচ্ছে নতুন উত্তেজনার ঝড়, আর সেই ঝড়ের কেন্দ্রেই দাঁড়িয়ে আছেন তিন প্রভাবশালী নাম: জনপ্রিয় অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya, বিএনপির হেভিওয়েট নেতা গয়েশ্বর চন্দ্র রায় এবং রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঢাকা ৩। আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামী তাদের পুরনো কৌশল ভেঙে একদম নতুন পথে হাঁটছে। হবিগঞ্জ ৪-এ সাংবাদিক অলিউল্লাহ নোমানকে মনোনয়ন দিয়ে তারা ইতোমধ্যেই সারা দেশে আলোচনার ঝড় তুলেছে। এবার দলটি ভাবছে হিন্দু প্রার্থী ও নতুন প্রভাবশালী মুখকে সামনে এনে আরও বড় রাজনৈতিক চমক দেওয়ার পরিকল্পনা নিয়ে।